অপদার্থ কতগুলা মন্ত্রণালয়, অপদার্থ কতগুলো আমলা, অপদার্থ কতগুলা সিস্টেমেটিক অপরিকল্পনাকারী নিয়ে বসে আছেন। আপনার রাষ্ট্রে এত অপদার্থ, তাই কি?
দেখেন, মানুষ মাত্রই ভুল আছে। এখন যদি ওনার ওয়াজের কোনো ক্রাইটেরিয়াতে কোনো সমস্যা থাকে, সেটা ওনাকে বুঝিয়ে দিয়ে ওনাকে Waz করতে দেওয়ার অনুমতি দেওয়া হোক। এটা।
ইংল্যান্ডে বসে তারেক রহমান যদি বিএনপির নেতা হয়, তাহলে সেই বিএনপির সাথে আমিও ভেস্তেও যেতে চাই না।
ফানাফিল গাজা, যার জন্য আজকে তাদের লিভার, তাদের কিডনি, তাদের শরীরের প্রত্যেকটা অর্গান, এগুলো কর্মক্ষেত্র, কর্মক্ষমতা দুর্বল হয়ে গিয়েছে।
বরিশালে হঠাৎ করেই চরমোনাই পীরের মাহফিলে বিএনপি নেতাদের উপস্থিতি নিয়ে একটি চাঞ্চল্য তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।
বিএনপির সাথে বেহেশতেও যেতে চাই না, কথাটি বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। আসলে কেন তিনি কথাটি বললেন যে বিএনপির সাথে তিনি বেহেশতেও থাকতে চায় না? তার বক্তব্যটি হয়তো সম্পূর্ণ শুনলে আপনারা বুঝতে পারবেন। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। মুফতি আমির হামজার কপাল পুড়ল, কথাটি বলতেছেন নাইম আলী। কেন এই কথাটি বলতেছেন? অর্থাৎ মুফতি আমির হামজার মাহফিল করতে দিচ্ছে না বা সরকারিভাবে নিষিদ্ধ। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই হয়তো সেটাও আপনারা বিস্তারিত জানতে পারবেন। হঠাৎ করেই লাইভ টকশোতে ক্ষিপ্ত হয়ে গেলেন একজন মহিলা, কেন সেটাও দেখাবো। তার সাথে সাথে চরমোনাই ফাল্গুনের মাহফিলে বিএনপি নেতাদের উপস্থিতি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, আলোচনা সমালোচনার ঝড়, সেটিও শেয়ার করব। তার সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আল্লামা লুৎফর রহমান আজকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত উচ্চ মাকাম দান করুন। উনি সর্বশেষ ফেস the পিপলের সাগর ভাইয়ের একটি লাইভে জাতির উদ্দেশ্যে কিছু কথা বলে গেছেন, তো সেটিও আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হওয়া। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন মরহুম আল্লামা লুৎফর রহমান সাহেবের সেই বাণীগুলো বা গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
সাগর সাহেব, আমি কি বলতে চাচ্ছি?
জি জি।
সুতরাং আমাদের খোলনৈচা সব বদলিয়ে আবার ইসলামের দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে ফিরে আসতে হবে।
আপনার কোনো এক্সট্রা কোনো অ্যাডভাইস আছে কিনা এই প্রজন্মের প্রতি, আরো কিভাবে লং লাইফ এবং সুস্থ হেলদি লাইফ করার জন্য আপনার ব্যক্তিগতভাবে কোনো উপদেশ আছে কিনা, পরামর্শ আছে কিনা?
আজকালের যুবকরা কর্মব্যস্ত যারা, তারা ব্যস্ত, যাদের কোনো কাজ নেই তারা মোবাইল নিয়ে ব্যস্ত, সেলফি নিয়ে ব্যস্ত, বিভিন্ন রকমের রাতে গাড়ি চলে, দেখা যায় যে যুবক তরুণ তারা ফুল প্যান্টকে একবারে খাসতে খাসতে একবারে হাঁটুর উপরে হাফ প্যান্ট বানিয়ে ফেলে, রাস্তায় দঙ্গল বেঁধে জড়ো হয়ে তারা সেলফি তোলে, একটা গাড়ি যে আসতেছে হর্ন দিতেছে, এই দিকেও তাদের খেয়াল নেই। মুসলমান হয় ফানাফিল্লা, আর আজকে যুবকরা হয়েছে ফানাফিল মোবাইল, ফানাফিল গাজা, ফানাফিল ফেন্সিডিল, ফানাফিল ইয়াবা, ফানাফিল গাজা, যার জন্য আজকে তাদের লিভার, তাদের কিডনি, তাদের শরীরের প্রত্যেকটা অর্গান, এগুলো কর্মক্ষেত্র, কর্মক্ষমতা দুর্বল হয়ে গিয়েছে। এই কর্মক্ষমতা দুর্বল হয়ে যাওয়ার কারণে খাদ্য ভেজাল তার মধ্যে এক নম্বর।
এই যার জন্য তাদের মেশিনারিজ গুলো যেভাবে হওয়া দরকার ছিল সেইভাবে নেই, তারা দুর্বল। এই দুর্বলতা কাটাবার জন্য কোরআনের একটা মেডিসিন আছে। ধন্যবাদ।
আপনাকে হুজুর মানে যেহেতু পেয়েছি, একটা গোপন রহস্য আপনার কাছ থেকে জানবো।
জি,
আপনি প্রায় 100 বছর হতে আর 17 বছর, তার মানে এই যে আপনি continuation of delivering the speech, আমি যা দেখতে পাচ্ছি, I feel very much jealousy. আমার বয়স আপনার অর্ধেকেরও কম। আমি সকালে কী খেয়েছি তা বিকেলে ভুলে যাই। কিভাবে আপনি এই বয়সেও এত সুন্দর করে সেই রিকল করতে পারেন, এত সুন্দর করে সকল ইতিহাসকে মনে রাখতে পারেন, আজকালকার ছেলেরা কেন পারে না? এটাও কিন্তু এখন আপনার দায়িত্ব। আপনার কাছ থেকে গোপন রহস্য জানতে চাই, আসলে কীভাবে সম্ভব আপনি নিজেকে এভাবে ধরে রেখেছেন, ছোট্ট করে যদি বলেন।
আসলে আমি এখনো 83 বছর বয়স, অবসর পাই না। হয় উপস্থিতিতে মাহফিল নয় লাইভে, আমাকে সারাদিনই পরিশ্রম করতে হয়। এই বয়সেও আমি যেখানে শুইতে যাই, আমার একদিকে ইসলামিক লিটারেচার বালিশের, আরেকদিকে আধুনিক লিটারেচার। আমি এত বেশি পড়াশোনা করি এই বয়সেও, আর পড়াশোনার বিকল্প কিন্তু আর কিছু নেই, পড়াশোনার বিকল্প আর কিছু নেই। আপনি যত পড়বেন আপনার জেহেন, আপনার স্মৃতিশক্তি।
ফেসবুকিং করেন কিনা, অনলাইনে সময় দেন কিনা?
জি জি, প্রচুর, দেশে তো প্রচুর প্রচুর, সকালে বিকেলে রাতে এইভাবে আমাকে এই সাংগঠনিক প্রোগ্রাম।
আজকালকার ছেলেরা বা আমরা কেন আপনাদের মতো এত স্ট্রংলি কেন কিছু মনে রাখতে পারি না, অথবা কেন আপনাদের মতো এত সুন্দর করে এই যে আপনার কি বলা যায় এটা
আমরা দেশি মোরগ, আমরা দেশি মোরগ, আর আজকালকার ছেলেপেলেরা ফার্মের মোরগ। পার্থক্য এখানে, পার্থক্য এখানে। দেশি মোরগ একটাকে ধরতে গেলে
লাইফস্টাইল সম্পর্কে আপনার কোনো অ্যাডভাইস আছে কিনা?
প্রিয় দর্শক শ্রোতা, হুজুর চিরতরে বিদায় নিয়ে অন্ধকারে কবরের বাসিন্দা হয়ে গেছে। এক এক করে অনেক আলেম ওলামা কোরআনের পাখিগুলো আমাদের ছেড়ে চিরনিদ্রায় শায়িত হচ্ছেন। এতে আসলে দুনিয়া থেকে কোরআনের পাখিগুলো ধীরে ধীরে উধাও হওয়া মানে উঠে যাওয়া মানে কিয়ামত অতি সন্নিকটে। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন সকল আলেম ওলামাদেরকে যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে তাদের যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা মোস্তফা ফিরোজের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব যে বিএনপির ফাল্গুনের চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিলে বিএনপি নেতাদের উপস্থিতি, আর এটা নিয়ে সরগরম সৃষ্টি হয়েছে আপনার রাজনৈতিক মহলে। চলুন এই ব্যাপারটি নিয়ে কি বলতেছে মোস্তফা ফিরোজ শুনে আসি।
বরিশালে হঠাৎ করেই চরমোনাই পীরের মাহফিলে বিএনপি নেতাদের উপস্থিতি নিয়ে একটি চাঞ্চল্য তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তারা মনে করছেন যে ভবিষ্যতের রাজনীতিতে এটির একটি প্রভাব আছে এবং সামনে বিএনপি কাদেরকে নিয়ে চলতে চায় তার মিত্রদের সংখ্যাটা বাড়ছে এবং মিত্রদের পাল্লা যে ভারী হচ্ছে তার একটি আলামত হিসেবে দেখছেন এই চরমোনাই পীরের মাহফিলে বিএনপি নেতাদের অংশগ্রহণ। এ নিয়ে একটি রিপোর্ট। এই রিপোর্টে বলা হচ্ছে, কালবেলা রিপোর্ট, চরমোনাই পীরের মাহফিলে গেছেন বিএনপির কেন্দ্রীয় একটি প্রতিনিধি দল। শুক্রবার ১ মার্চ বরিশালের চরমোনাই দরবার শরীফের বার্ষিক মাহফিলে হাজির হন তারা।
সেখানে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দুই দলের নেতাদের মধ্যে আলোচনা হয়। এ সময় বিএনপি নেতারা সেখানে জুমার নামাজ শেষে মধ্যাহ্ন ভোজে অংশ নেন। দরবারের মেহমানখানায় এই ভোজের ফাঁকে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম সহ দলটির শীর্ষ নেতাদের সঙ্গে কুশল বিনিময় হয়। বিএনপির প্রতিনিধি দলের মধ্যে ছিলেন দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। বিএনপি নেতারা বলেছেন, সেখানে যাওয়ার জন্য তাদের কোনো দলীয় এজেন্ডা ছিল না। মাহফিলে তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই আমন্ত্রণ পেয়েই তারা সেখানে গিয়েছেন। সেখানে চরমোনাই পীরের সঙ্গে তাদের কুশল বিনিময় হয়েছে, দেশে চলমান রাজনীতি নিয়ে প্রসঙ্গক্রমে কথাবার্তা হয়েছে, এর বাইরে কিছু নেই। অর্থাৎ বিএনপি নেতারা এটা স্বাভাবিক একটা সৌজন্যমূলক একটা কর্মসূচি হিসেবে বলার চেষ্টা করছেন, কিন্তু এর একটা রাজনৈতিক অবশ্যই ইম্প্যাক্ট আছে এবং কার্যকারণ অবশ্যই থাকতে হবে। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই সরকারের বিরুদ্ধে ছিল, সামনের দিনগুলোতে তারা এই অবস্থানে থাকবে। সেই আন্দোলনের শুভ সূচনা হবে বরিশাল থেকেই। বিএনপি চাইছে তাদের চলমান দলীয় সরকারের পক্ষে অন্য সমমনা দলগুলোর মতোই চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন শরিক হোক। দলটির লক্ষ্য এই দাবির পক্ষে যত বেশি রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করা যাবে তত বেশি সরকারের উপর চাপ সৃষ্টি করা যাবে। এই প্রচেষ্টার অংশ হিসাবেই বিএনপির প্রতিনিধি দল চরমোনাই পীরের মাহফিলে গিয়েছিল। দর্শক, এটি আসলে মূল কারণ যে ইসলামী আন্দোলন সারা দেশে তাদের একটা অবস্থান আছে। বাংলাদেশে যদি দল হিসেবে ধরা হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি যদি এক বা দুই হয় তাহলে তারপরে জামাত ইসলাম আছে, তারপরে কার অবস্থান? অনেকেই বলেন ইসলামী আন্দোলন হচ্ছে সেই অবস্থানে আছে, আর জাতীয় পার্টি খুবই ক্ষয়িষ্ণু, তার অবস্থান হয়তো তারও অনেক পরে পঞ্চম বা ষষ্ঠ অবস্থানে আছে। তো চরমোনাই পীরের দল, হেফাজত ইসলামী, হেফাজতে যে সমস্ত দলগুলো আছে তাদের অবস্থা, জামাত ইসলাম, বিএনপি, এই সব মিলে একটা নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক শক্তি। এটা যত সংগঠিত হবে সরকার বিরোধী আন্দোলন আরও বেগবান হবে এবং সামনে এই নির্বাচনের পর আরও পরিস্থিতি আরও একটি প্রতিকূল অবস্থা দাঁড়ালো। ফলে এই প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করার জন্য যত সম্ভব মানে ক্ষমতাসীন দলের বাইরে যে সমস্ত শক্তিগুলো আছে সেই শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করাই হচ্ছে বিএনপির লক্ষ্য। সেই লক্ষ্যের অংশ হিসাবেই চরমোনাই পীরের এই মাহফিলে বিএনপি অংশ নিয়েছে বলে রাজনৈতিক মহল ধারণা করছে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 5টি ভিডিওর ভিতর থেকে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। 3 নম্বর যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, লাইভ টক শোতে একজন মহিলা ক্ষিপ্ত হয়ে গেলেন। কেন কেন এতটা ক্ষিপ্ত হলেন, এত চড়াও হলেন, এত অগ্নিঝরা বক্তব্য দিলেন? চলুন সে বক্তব্যটিও শুনে আসি।
অপদার্থ কতগুলা মন্ত্রণালয়, অপদার্থ কতগুলো আমলা, অপদার্থ কতগুলা সিস্টেমেটিক অপরিকল্পনাকারী নিয়ে বসে আছেন। আপনার রাষ্ট্রে এত অপদার্থ, তাই কি? তেল বা চামচাদের নিয়ে আপনি চারপাশে আমাকে আমাকে তেল দিবে আর কি করবে, তাহলে আমি খুশি হয়ে যাবো? এটা কি কোনো সিস্টেম হতে পারে? যে সরকার আসুক, যে সরকার ইচ্ছা সে সরকার আসুক, আমার কিচ্ছু যায় আসে না। আমার মানুষের জীবনের নিরাপত্তা দরকার, আমার নিজের জীবনের নিরাপত্তা দরকার। আমি রাস্তায় আজকে এখন যখন আমরা বাসায় রাস্তা থেকে বের হই, আমরা আল্লাহর নাম নিয়ে রাস্তা থেকে বের হই, আমরা জানি না আমরা ফিরে আসতে পারবো। আমরা তো বিদেশে থাকি না, আমরা তো বিদেশে বসে বসে সম্পত্তি আওড়াই না, আমরা অনেক গরিব, আমাদের কিন্তু এত টাকা নাই।
আমাদের নুন আনতে পান্তা ফুরায়। আমরা যত টাকা ইনকাম করি, যে যেখানে ইনকাম করি, দ্রব্যমূল্য এসে আমাদের নাকের ডগায় এসে গেছে।
আমি আগে এসেতে আমি সাইফুজ্জামান সাহেবকে নিয়ে আমার আর কিছু ব্যক্তিগতভাবে আমি বলতে চাই না, কারণ অনেকেই প্রশ্ন করেছেন, এটা আলাপটা হয়ে গেছে। যদি তদন্ত কমিটি হয়, ওনার যদি এরকম বাংলাদেশ তো আমরা সবাই চাই, তাই না? যে আমরাও জানতে চাই, তো সেটা আমাদের প্রত্যাশা থাকলো, আর তো কিছু বলার নাই। কিন্তু আসলে বেলি রোডের ঘটনাটা আমার নিজের বাসাটা এই জায়গাতে, তো এমন হতেই পারতো আমি নিজেই আজকে এখানে নাও থাকতে পারতাম। তো আমার নিজের মানে খুব কাছে আমি এখানে অবস্থান করি। তো এই একটা কথা বলি, আসলে কি আমি এখানে একটা বিষয় একটু সামনে আনতে চাচ্ছি। এখানে মনে হয় এটা একটু শুনতে খুব খারাপ লাগবে সবার, কিন্তু আমি তারপর ওই কথাটা বলতে চাই। যে শব্দটা আমি ব্যবহার করবো সেটা হচ্ছে যে স্ট্রাকচারাল ভায়োলেন্স, মানে আপনি কাঠামোগতভাবে যখন হত্যা করেন, স্ট্রাকচারালি যখন মানুষকে মারেন, কিভাবে আসে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় কি, আমাদের মিডিয়াও একটা কাজ করে। আমি এটা অত্যন্ত বিনয়ের সাথে মিডিয়ার সকলকে আমি অনুরোধ করব, দেখেন আমাদের মনোযোগ, আপনার এই আগুন লেগেছে, আপনি কি রিপোর্ট করছেন যে সন্তান নিয়ে খেতে গেল আর ফিরে আসলো না, আপনি রিপোর্ট করছেন যে বুয়েটের শিক্ষার্থী এখানে গেল, এই যে আপনি কি করছেন, আমাদের পুরো মনোযোগটা একটা ইমোশনাল ক্যাপিটালাইজেশনের দিকে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা খুব সমস্যাজনক বিষয়। কারণ কি, এই ঘটনাগুলা সবাই যার যার হারিয়েছে, আমি আপনি যত শোক করি, আমি আপনি যাই যাই মুখে বলি না কেন, যার পরিবারে গেছে সে জানে যে সে কি, এবং আগুনে পুড়ে মারার মতো এত বীভৎস এত ভয়ঙ্কর মৃত্যু আল্লাহ না কাউকে না দিক, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলি, আপনি চিন্তা করে দেখেন নিমতলিতে, আপনাদের মনে আছে যে পুরান ঢাকার নিমতলিতে কি পরিমাণ মানুষ মারা গেছে। তো এই যে তাজরিন গার্মেন্টসে কি পরিমাণ মানুষ মারা গেছে, রানা প্লাজাতে 1200 উপরে মানুষ মারা গেছে। এই যে মানুষ যে মারা যাচ্ছে না, এই মানুষগুলার তো জীবন, মানে এই ঘটনাগুলো ঘটনাচক্রে কিন্তু এই ঘটনাগুলার মৃত্যুগুলার সংখ্যার হার কিন্তু অনেক বেশি, অনেক বড় বড় ঘটনা এগুলো। তো এই জন্য এই রেফারেন্স গুলো আমাদের বারবার আসতেই হবে। আপনি মানে বঙ্গবাজারে আগুন লাগে সেটা একটা বিষয়। তো এখন হয়েছে কি, আগুন লাগবে, আমরা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে টাকা পাবো, আমাদের পরিবার মারা গেছে, আমরা পরের দিন এটা ভুলে যাব, এই হচ্ছে আমাদের প্র্যাকটিস। আমি অত্যন্ত বিনয়ের সাথে দুঃখ নিয়ে একটা কথা বলতে চাই। আমি গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর একটা শুনছিলাম, উনি আগুন নিয়ে কিছু কথা বলছিলেন। তো উনি এই রেফারেন্স পয়েন্টে বলছিলেন যে এই যে গার্মেন্টসে যে আগুন লাগে, এটা উনি তদন্ত করে দেখেছে, এখানে সাথে বীমা যুক্ত। হ্যাঁ, উনি এটা বলেছেন। এবং এখানে বীমার রাজনীতি আছে যে গার্মেন্টস ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয় এবং সেই সূত্রে বীমা কোম্পানির কাছ থেকে একটা এটা কিন্তু উনি বলেছেন, আমি একদমই ওনার কথাটাই বলছি। এখন পরের ইসেতে উনি আরেকটা কথা বলেছেন বেলি রোডের ঘটনা। উনি বলেছেন যে রাজউক মানা করে, তারপরে আপনার ইসে মানা করে, এটাকে কি বলে, আর্কিটেকচারও মানা করে, কিন্তু মানুষ এদেরকে ম্যানেজ করে ফেলে। এই শব্দটা উনি ব্যবহার করেছেন, ম্যানেজ। আপনারা রিপিট দেখতে পারেন। আমার কথা কি জানেন, বাংলাদেশের সবচাইতে ক্ষমতাবান যে মানুষটি, তিনি সেখানে কঠোর কেন হন না? তিনি কেন এখানে কঠোর হন না? আমি একদম বিনয়ের সাথে বলছি, এখানে উনি কেন কঠোর হন না? মানুষ যে কাজ করে, এই যে রাজউক, আপনি বিল্ডিং ভেঙে দেন না কেন? আপনি তো অনেক ক্ষমতাবান, আপনি সব পারেন। যেই বিল্ডিং নিয়মে হয় না সেই বিল্ডিং ভেঙে দেন না কেন? যেই বীমা কোম্পানি যে যদি গার্মেন্টসে এরকম করে মানুষের জীবন নিয়ে খেলা করে, সেই গার্মেন্টস আপনি ভেঙে দেন না কেন? সেই গার্মেন্টস আপনি বাদ দিয়ে দেন না কেন? কেন করেন না আপনি এটা? কি আপনাকে আটকায়? আমার এটা বিনয়ের সাথে প্রশ্ন। আপনি বলছেন যে ম্যানেজ করে ফেলে, আপনি কিভাবে বলেন ম্যানেজ করবেন? আপনি কেন বললেন না যারা এটা করে তাদেরকে বসে বসে আমি মানে হত্যাকাণ্ডের মামলায় ফেলাবো? আমি তো এটা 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 প্রত্যাশা করা কি একজন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসেবে অন্যায়? আমার এই প্রত্যাশা করাটা কি অন্যায়?
এখানে কেউ বলতে পারবেন যে আমি এই প্রত্যাশাটা করছি, এই প্রত্যাশাটা করা অন্যায়? তো সবচাইতে সুপ্রিম পাওয়ারে আপনি আপনার যারা যিনি অবস্থান করেন তিনি এইটুকু বলতে এই চাওয়াটাও কি অন্যায় কিনা? আর বাংলাদেশে দেখেন, আমি একটা কথা বলি, বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে। আমি এই কথা অস্বীকারের কোনো উপায় নাই, এ কথা অস্বীকারের কোনো উপায় নাই যে মানুষের নিজস্ব সচেতনতা বোধের ভীষণই আছে। বাংলাদেশের মানুষের আসলেই সুশিক্ষায় স্বশিক্ষিত হওয়া খুবই দরকার আছে। আমি একটা কথা বলেছিলাম যে আগুনটা স্মার্টলি লাগলে খুব ভালো হয়, আমি ফেসবুকে লিখেছিলাম। কেন বলেছি? কারণ দুর্ঘটনা তো যে কোনো সময় ঘটতে পারে। আপনি কিন্তু দুর্ঘটনা কিন্তু বলে কয়ে আসবে না, কিন্তু দুর্ঘটনার জন্য যেই পরিকল্পনা প্রয়োজন সেই পরিকল্পনা কই? আমার দেশের আমলা, আমার দেশের ফায়ার সার্ভিস, আমার দেশের রাজউকের ইসেরা, তারা দুই দিন পর পর বিদেশ যান ট্রেনিং নিতে। কি ট্রেনিং নিয়ে আসেন? ফায়ার অ্যান্ড সেফটি নেটের ট্রেনিং ওনারা নিয়ে আসেন না? কি ট্রেনিং নিয়ে আসেন? রাষ্ট্রীয় এত অর্থ উনি অপচয় করা হয় না তাদের পিছনে? কেন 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 তারা এরকম জবাবদিহিতা উঠতে থাকবে? কেন, কি কারণে ওই ভবনের এই যে রানা প্লাজা, আমাকে বলেন রানা প্লাজার মালিক কিভাবে এই দেশে জামিন পায়? আমি জানতে চাই কোন গ্রাউন্ডে উনি জামিন।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সেই মহিলার বক্তব্যটি। আশা করি সম্পূর্ণ বক্তব্যটি শুনে আপনারা তার বক্তব্যের মূল রহস্য বা কাহিনী আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো আপনাদের মতামত জানাবেন। এবার আমরা সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ বঙ্গবীর কাদের সিদ্দিক, সরি, মাওলানা আমির হামজা, মুফতি আমির হামজার কপাল পুড়ল বা মাহফিল করতে পারছে না কেন? নাইম আলী কি বলতেছে চলুন শুনে আসি। তো শোনার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
দেখেন, মানুষ মাত্রই ভুল আছে। এখন যদি ওনার ওয়াজের কোনো ক্রাইটেরিয়াতে কোনো সমস্যা থাকে, সেটা ওনাকে বুঝিয়ে দিয়ে ওনাকে Waz করতে দেওয়ার অনুমতি দেওয়া হোক, এটা আমার বক্তব্য। কারণ হচ্ছে কি, একজন যিনি হুজুর, তার প্রধান রুটি মানে রিজিকের উৎস কিন্তু হচ্ছে তার এই লাইনটা, মানে তিনি এখন একজন ধর্মীয় বক্তা, Waz করবেন, তার পরিবার চলবে আর মানুষের কাছে দিনের বার্তা পৌঁছাবে। কিন্তু যখন সরকারিভাবে আমির হামজাকে নিষিদ্ধ করে দেওয়া হলো Waz মাহফিলের জায়গায়, এখন এটা নিয়ে যে ব্যাকগ্রাউন্ডের কারণগুলো আসছে বা গত কয়েক মাস যাবৎ তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই সকল জায়গাতে ওনাকে Waz মাহফিলে প্রধান বক্তা করা হয়, সেই মাহফিলগুলো পর্যন্ত করতে দিচ্ছে না প্রশাসন। তো সেই জায়গাতে এসে আমার মনে হয় যে আম জনতার মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে প্রশাসনের সাথে বা সরকারের সাথে। এখন আমির হামজাকে কেন সরকারিভাবে নিষিদ্ধ করা হলো বা কেনই তাকে Waz করতে দেওয়া হচ্ছে না, কোনো জায়গায় গেলে তিনি Waz করার সুযোগ হচ্ছে না? এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একটা স্পেসিফিক বক্তব্য আছে। প্রশাসনের অনুমতি না থাকায় আজকেও চাঁপাই নবাবগঞ্জের সদর উপজেলার চরমোহনপুরে আপনার কি বলা হয় যে অনুষ্ঠিতব্য আলোচিত বক্তা মুফতি আমির হামজার Waz মাহফিল বন্ধ করে দিয়েছে প্রশাসন। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিন্টু ভাই, তিনি আপনার গণমাধ্যমকে এই তথ্য দিয়ে বলছেন যে আমির হামজা সরকারিভাবে নিষিদ্ধ, তিনি বক্তা হিসাবে থাকলে মাহফিল হবে না, তিনি ছাড়া অন্য কোনো বক্তা থাকলে মাহফিল করতে পারবে। এখন আয়োজক কমিটির বক্তব্য হচ্ছে যে আপনার ইসলামিক পাঠাগারে চরমোহনপুর চৌমোহন ইসলামিক পাঠাগারে Waz মাহফিলের আয়োজন ছিল। এতে চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য অদূত বিশ্বাসকে প্রধান অতিথি করা হয়েছে। আর বাদজোহর থেকে আপনার এই মাহফিল হওয়ার কথা, সেখানে প্রধান বক্তা ছিলেন আমির হামজা, দ্বিতীয় বক্তা ছিলেন আপনার শায়েখ জামাল উদ্দিন। অলরেডি এই মাহফিল উপলক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়েছে। আর Waz মাহফিলকে কেন্দ্র করে সকল প্রস্তুতি যখন সম্পন্ন, তখনই আপনার চরমোহনপুর চৌমুহনী ইসলামিক পাঠাগার নামক একটা ফেসবুক আইডি থেকে জানানো হয়েছে, পুলিশি বাধার কারণে মুফতি আমির হামজাকে নিয়ে পূর্ব নির্ধারিত তাফসিরুল কোরআন মাহফিল করা সম্ভব হচ্ছে না, তবে শাইখ জামাল উদ্দিনকে দিয়ে মাহফিল করানো হবে। এখন আমাদের যিনি সংসদ সদস্য আছেন তিনি বলছেন যে মাহফিল কমিটির আয়োজক বলছে যে সংসদ সদস্যের পরামর্শের মতোই ডিসি এসপি থানায় অনুমতির জন্য কাগজপত্র জমা দিয়েছিলাম, তারপর আমাদের মতো করে প্রচার চালাই। গতকালকে হঠাৎ করে প্রশাসনের লোকজন এসে জানায় যে আমির হামজা সরকারিভাবে নিষিদ্ধ, তিনি যদি কোনো মাহফিলে বক্তা হিসেবে থাকেন তাহলে মাহফিল হবে না। পরবর্তী সময় এমপি সাহেবের পরামর্শে অন্য একজন বক্তা নিয়ে আপনার মাহফিল করার পরিকল্পনা। এখন প্রশাসন বলছে 2021 সালের 24শে মে ওয়াজের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা এবং উগ্রবাদ ছড়ানোর অভিযোগে মুফতি আমির হামজাকে যে গ্রেপ্তার করেছিল কাউন্টার টেরোরিজম ইউনিটের একটি টিম, তার নামে এই মুহূর্তে সন্ত্রাস বিরোধী আইনে মামলা আছে। আর এরপর গত 7ই ডিসেম্বর তিনি কারামুক্ত হন। তো এরপর থেকেই তাকে দিয়ে কোনো রকম Waz মাহফিল করানো নিষিদ্ধ। এখন এই যে নিষিদ্ধের ইস্যুটার পিছনে আমার মনে হয় যে সরকারিভাবে একটা ব্যাখ্যা দেওয়া হোক। আর দেখেন মানুষ মাত্রই ভুল আছে, আমি ভিডিও শুরুতে বলছি, একসময় তিনি বক্তব্য দিয়েছেন, হয়তো কোনো একটা কারণে দিয়ে ফেলছেন। এখন ওনার কোনো কথা যদি রাষ্ট্রের বিরুদ্ধে যায়, সরকারের বিরুদ্ধে যায়, স্বাভাবিকভাবে যারা সরকার দলীয় লোক আছে বা সরকার সেখানে ইন্টারাপ্ট করবেই। এখন একটা মানে কি বলা হয়, ধরেন পুরো শরীর তো আর একটা মানুষের পচে যায় না, হয়তো হাতে একটু সমস্যা হয়েছে, আঙ্গুল কাটতে হয়। তদ্রূপ ওনার ওয়াজের যদি কোনো বক্তব্য সাংঘর্ষিক মনে হয় তো ওনাকে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া দেওয়া যেতে পারে যে হুজুর আপনি ওয়াজের মধ্যে এই কথাগুলো বলবেন, ওইটা বলবেন না। এখন ওনাকে যদি টোটালি Waz মাহফিল করতে বন্ধ করে দেওয়া হয়, নিষিদ্ধ করে দেওয়া হয়, বা এই লোক তো না খাইয়া মরবে। কারণ আমাদের যারা বাংলাদেশের ধর্মীয় লাইনের মানুষ আছেন তারা কিন্তু এগুলোতেই তাদের রুটি রিজিকের ব্যবস্থা হয়। তো আমার মনে হয় যে সরকারের উচিত এটাতে মানুষের মধ্যে বিভ্রান্তি হবে, ভুল বোঝাবুঝি হবে। হুজুরের যদি কোনো সমস্যা থাকে তাহলে ওনাকে বুঝাইয়া শুনে যে হুজুর আপনি ওয়াজের সময় এই ইস্যুগুলো আলোচনা করেন না, কারণ বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এখানে ইসলামিক বক্তাদের একটা বিশাল ফ্যান ফলোয়ার আছে, জনতার মধ্যে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। এখন উনি যদি বিষয়টা না মানে যে না আমি এটা বলতে পারবো না, আমি এমনিই করতে হবে, তখন হচ্ছে বিষয়টা আলাদা। আর সরকারিভাবে নিষিদ্ধের কারণগুলো নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করলে আমজনতার মধ্যে একটা ক্লিয়ারেন্স আসবে যে হ্যাঁ ওনার এই কারণে ওনাকে Waz করতে দেওয়া হয় না। তবে আমি মনে করি Waz করতে দেওয়ার সুযোগ উচিত, কারণ মানুষ মাত্রই ভুল আছে, এদেশে অনেক কিছুই ঘটে। সো সেক্ষেত্রে হুজুরকে একটা নির্দিষ্ট ব্রিফিং দেওয়া যে ঠিক আছে আপনি এইভাবে এইভাবে করেন, এটা আমার মনে হয় যে জনতার কাছে বিষয়টা একটা পজিটিভ ভাইব তৈরি হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন মুফতি আমির হামজা কারাবন্দী হয়েছিল, 3 বছরের মতো সে জেলখানায় বন্দী অবস্থায় ছিল। অবশেষে আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে তিনি বের হয়ে এসেছে, তবে ঠিকঠাক মতো মাহফিল করতে পারছে না, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা সর্বশেষ ভিডিও এবার আপনাদের সাথে শেয়ার করব বঙ্গবীর কাদের সিদ্দিকী, অর্থাৎ তিনি বলতেছে যে বিএনপির সাথে জান্নাতেও থাকতে চাই না। কেন বিএনপির উপরে এত ক্ষোভ তার, কেন এরকম ক্ষোভ প্রকাশ করলেন? চলুন তার বক্তব্যটি শুনলেই হয়তো বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
ইংল্যান্ডে বসে তারেক রহমান যদি বিএনপির নেতা হয়, তাহলে সেই বিএনপির সাথে আমিও ভেস্তেও যেতে চাই না। যতক্ষণ তারেক রহমান দেশে না আসতে পারবে, সে দেশের মানুষের কোনো মতেই নেতৃত্ব করতে পারবে না। এতে যদি আমার ফাঁসি হয় আমি সেটাকে মঞ্জুর করব, কিন্তু লন্ডনে বসা তারেক রহমানের নেতৃত্ব কোনো মতেই গ্রহণ করবো না।
আপনারা, আমি এখন যে কথাটা বলবো এবং এ কথা বলেই আমার বক্তব্য শেষ করব। মারাত্মক বিতর্কিত কথা। এদেশে খুব বেশি মানুষ এই রকম আগুনের মধ্যে দাঁড়িয়ে এরকম বিতর্কিত কথা বলতে পারে না। আমি একসময় বলেছিলাম, যদি কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভেস্তে নিতে চান, আমি জামাতের সাথে ভেস্তেও যাব না। আমি ঠিক তেমনি করে বলছি, আজকে অনেক ক্ষেত্রে আমাদের ভাতিজা জিয়াউর রহমানের পুত্র ইংল্যান্ডে বসে তারেক রহমান যদি বিএনপির নেতা হয়, তাহলে সেই বিএনপির সাথে আমিও ভেস্তেও যেতে চাই না। যতক্ষণ তারেক রহমান দেশে না আসতে পারবে, সে দেশের মানুষের কোনো মতেই নেতৃত্ব করতে পারবে না। এতে যদি আমার ফাঁসি হয়, আমি সেটাকে মঞ্জুর করব, কিন্তু লন্ডনে বসা তারেক রহমানের নেতৃত্ব কোনো মতেই গ্রহণ করবো না। আমি আবার বলছি, আসম আব্দুর রব আপনি আমাদের নেতা, সেই জন্য বলছি, দেশের জনগণকে দেশের মালিক করার জন্য যদি আপনি সংগ্রাম করতে পারেন, সে সংগ্রামে আমি মৃত্যু পর্যন্ত আপনার সাথে আছি। আল্লাহ আপনাদের সবাইকে তার ছায়া করে রাখুন। ধন্যবাদ।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ নিউজটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকলের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে আপনারা বন্ধুবান্ধব কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে Nasir Islamic Media Center এর চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।